কুরবানী সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ছত্রিশটি মাসায়েল। কুরবানি কার উপর ওয়াজিব? জবাব হচ্ছে, কুরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব যার মালিকানায় দশ জিলহজ ফজরের ওয়াক্ত থেকে নিয়ে শুরু করে, অর্থাৎ ঈদের দিন ফজর থেকে নিয়ে শুরু করে ঈদের তৃতীয় দিন বারোই জিলহজ তথা ঈদের তৃতীয় দিন মাগরিবের পূর্ব পর্যন্ত সময়ের মধ্যে জীবন ধারণের অত্যাবশ্যকীয় প্রয়োজনের চাইতে অতিরিক্ত এই পরিমাণ যে কোনো ধরনের অপ্রয়োজনীয় সম্পদ থাকে যেটা জীবন ধারণের অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় উপকরণের অন্তর্ভুক্ত নয়, এমন যে কোনো সম্পদ থাকে যার মূল্য সাড়ে বাউন্ন তোলা রূপার সমপর্যায়ের হয়, তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এক কথায় জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয় বিষয়াদির অতিরিক্ত যেই সম্পদ কারো কাছে রয়েছে যার মূল্য হয়ে যায় সাড়ে বাউন্ন তোলা রূপার সমপর্যায়ের, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। এক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত কাপড় চোপড়, ঘরে সাজিয়ে রাখা থালা বাসন আসবাবপত্র যেগুলো সারা বছরেও ব্যবহার হয় না, এগুলো হিসাবযোগ্য। ঋণগ্রস্ত ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব কিনা? জবাব হচ্ছে, ঋণগ্রস্ত ব্যক্তির উপর স্বাভাবিক অবস্থায় তো কোরবানি ওয়াজিব নয়, তবে যদি ঋণগ্রস্ত ব্যক্তির মালিকানায় এই পরিমাণ সম্পদ থাকে যা বিক্রি করলে, টাকায় কনভার্ট করলে ঋণ পরিশোধ করেও সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ সম্পদ টাকা অবশিষ্ট থেকে যাবে, তাহলে এমন ব্যক্তির উপর ঋণগ্রস্ত হওয়ার পরেও কোরবানি ওয়াজিব হবে। নগদ টাকা না থাকলে সে প্রয়োজনে ঋণ নিয়ে কোরবানি করবে। মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব হবে না। নাবালকের উপর নাবালেগের উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? অনেক সময় নাবালেগ বাচ্চা ধনীর সন্তানদের হলে কোনো অনুষ্ঠানে লক্ষাধিক টাকা হাদিয়া আসে, পুরস্কার আসে, সেক্ষেত্রে এগুলোর মালিক যদিও নাবালেগ বাচ্চা হয়ে থাকে, কিন্তু সে প্রাপ্তবয়স্ক না হওয়ার কারণে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। কোরবানি দেওয়ার মতো নগদ অর্থ নেই, কিন্তু কোরবানি ওয়াজিব হয়েছে। এখন কি করণীয়? এ অবস্থায় করণীয় হচ্ছে সে ঋণ নিয়ে কোরবানি করবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? জি, মৃত ব্যক্তির পক্ষ থেকে নফল কোরবানি হলে যে কেউ করতে পারে, আত্মীয় স্বজনও করতে পারে, অন্য যে কোনো মানুষ যে কোনো মৃতের পক্ষ থেকে নফল কোরবানি করতে পারে এবং এর মাংস ধনী গরিব এবং কি কোরবানি দাতা মৃতের পক্ষ থেকে সে সহ প্রত্যেকেই খেতে পারবে।
তবে যদি মৃত ব্যক্তি কুরবানি করার জন্য জীবিত অবস্থায় ওসিয়ত করে গিয়ে থাকে, তাহলে ওই ওসিয়ত পূরণার্থে যদি কুরবানি করা হয়, ওই পশু ওই কুরবানির ওই অংশের মাংস সম্পূর্ণটাই সদকা করতে হবে। ওসিয়ত যে আদায় করতেছে সেও খেতে পারবে না, এমনকি কোনো ধনী ব্যক্তিও খেতে পারবে না, গরিবদের মাঝে পুরা মাংস সদকা করতে হবে। জীবিত ব্যক্তির পক্ষ থেকে অপর ব্যক্তি কোরবানি করে দিতে পারবে কিনা? হ্যাঁ, জীবিত ব্যক্তির পক্ষ থেকে অপর ব্যক্তি কোরবানি করতে পারবে, তবে এক্ষেত্রে নফল কোরবানি হলে ওই ব্যক্তির অনুমতির প্রয়োজন নেই। তবে যদি ওয়াজিব কোরবানি হয় তাহলে অবশ্যই জীবিত ব্যক্তির অনুমতি জরুরি, তার কাছ থেকে অনুমতি নিয়ে কোরবানি করতে হবে, অন্যথায় ওয়াজিব আদায় হবে না। কোনো কারণে কোরবানি করতে পারলো না, কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানির দিনগুলো চলে গেছে, যে কোনো কারণবশত করতে পারেনি, এমত অবস্থায় করণীয় কি? এমত অবস্থায় করণীয় হচ্ছে, কোরবানি ওয়াজিব হয়ে গেছে, কোরবানি করতে পারে নাই, তবে সে কোরবানির উপযুক্ত একটি ছাগল সদকা করে দিবে গরিবদেরকে, যেমন ভাবে যাকাত যাদেরকে দেওয়া হয় এরকম ব্যক্তিদেরকে, অথবা কোরবানি উপযুক্ত একটি ছাগলের ন্যায়নিষ্ঠ মূল্য নির্ধারণ করে সেটাকে গরিবদের মাঝে সদকা করে দিবে। কয়দিন পর্যন্ত কোরবানি করা জায়েজ আছে? জবাব হচ্ছে, কোরবানি সর্বমোট তিন দিন করা জায়েজ আছে। ঈদের দিন এক নম্বরে ঈদের দিন, দ্বিতীয়ত ঈদের পরের দিন, তিন নাম্বার ঈদের তারপরের দিন, ঈদের তৃতীয়তম দিন মাগরিবের পূর্ব পর্যন্ত। মাগরিবের পরে রক্ত আসার পরে আর কোরবানি করার সুযোগ নেই, অর্থাৎ ঈদের তৃতীয় দিন মাগরিবের রক্ত আসলে কোরবানি করার আর সুযোগ থাকে না। রাতে কোরবানি করা যাবে কিনা? জবাব হচ্ছে রাতে কোরবানি করা যাবে, তবে শর্ত হচ্ছে পর্যাপ্ত লাইটিং এবং আলোর ব্যবস্থা থাকতে হবে, যাতে করে কোরবানির সমস্ত নিয়মাবলী সঠিকভাবে আদায় করা যায়, অন্যথায় মাকরুহ হবে। পশু ক্রয় করার পরে কোরবানি করতে পারেনি, এরকম হতে পারে কখনো, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে হতে পারে। পশু ক্রয় করার পরে যদি কোরবানি করতে না পারে, তবে ওই পশু অথবা ওই পশুর যেই মূল্য আছে ওই মূল্য পূর্ণ মূল্য সদকা করে দিতে হবে। এক্ষেত্রে এটা ওই ব্যক্তির জন্য যার উপর কোরবানি ওয়াজিব এবং সে পশু ক্রয় করেছিল, সে স্বাধীনতা আছে, ইচ্ছা করলে ওই পশুও কোরবানি না করতে পারার কারণে ওই পশুটাই সদকা করতে পারে, অথবা পশু রেখে দিয়ে তার মূল্য সদকা করতে পারে। কিন্তু যদি কারো উপরে কোরবানি ওয়াজিব নয়, কিন্তু সে কোরবানির নিয়তে পশু ক্রয় করেছে, এরপরে সেটাকে কোরবানি করতে পারেনি, তাহলে ওই ব্যক্তির উপর ওই পশুটি কোরবানি সদকা করতে হবে, তার মূল্য সদকা করা তার জন্য জায়েজ হবে না। কোরবানির পশু সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ মাসালা।
কোরবানির জন্য কেমন পশু নির্বাচন করা উত্তম? এটা আমরা প্রসিদ্ধ জানি। কোরবানির জন্য হৃষ্টপুষ্ট, সবল, সুস্থ, নিখুঁত, যতটুকু সম্ভব সর্বোচ্চ নিখুঁত পশু নির্বাচন করা, এটা কোরবানির জন্য যত বেশি বিশুদ্ধ নিখুঁত পশু নির্বাচন করা যায়, যত বেশি সুঠাম দেহের পশু নির্বাচন করা যায় তত উত্তম। ভাগে কুরবানি করা উত্তম হবে না একা কুরবানি দেওয়া উত্তম হবে? জবাব হচ্ছে, প্রথম কথা, ভাগে কুরবানি দেওয়াও জায়েজ আছে আর একা কুরবানি দেওয়াও জায়েজ আছে। তবে নিঃসন্দেহে ভাগে কুরবানির থেকে একা কুরবানি দেওয়াটা বেশি নিরাপদ এবং উত্তম। তবে কোনোটার মধ্যেই কোনো খারাপই নেই। তবে অবশ্যই ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শরীকদের প্রত্যেকের টাকা যেন হালাল হয় এবং প্রত্যেকের নিয়ত যাতে বিশুদ্ধ হয়, এটা খেয়াল রাখা। কোন পশু কুরবানি করা উত্তম? অর্থাৎ পশুর বিভিন্ন শ্রেণী থাকে, পুরুষ আছে, নারী আছে, নর মাদি আছে। বিভিন্ন ধরনের পশুর বিবেচনায় এর মধ্যে কিছুটা তারতম্য আছে। যেমন গরু এবং উটের ক্ষেত্রে মাদি তথা স্ত্রী পশু কুরবানি করা উত্তম, এবং অনুরূপভাবে ভেড়া, বকরি এগুলোর ক্ষেত্রে খাসি কুরবানি করাটাই অধিক উত্তম। যে সকল পশু দ্বারা কুরবানি হবে না, প্রশ্ন, শিং ভাঙ্গা পশু দ্বারা কুরবানি হবে কিনা? জবাব হচ্ছে, শিং ভাঙ্গা পশু দ্বারা কুরবানি হবে না। তবে শিং যদি এই পরিমাণ ভাঙ্গে যে সেটা শুধুমাত্র উপরের থেকে ভেঙেছে, ভাঙার কোনো আঘাত তার মগজে পৌঁছে নাই, তাহলে তা দ্বারা কুরবানি হবে। তাহলে সার কথা কি দাঁড়ালো, যে যেই পশুর শিংটা উপরের থেকে শুধু ভেঙেছে অথবা গোড়ার থেকেই ভেঙে গেছে, কিন্তু এই ভাঙার আঘাত মগজে পৌঁছেনি, তাহলে এর দ্বারা কুরবানি হবে। কিন্তু যদি ভাঙার আঘাতটা পশুর মগজ পর্যন্ত পৌঁছে যায়, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ হবে না, কুরবানি করলে কুরবানি হবে না। লেজ কাটা, কান কাটা পশু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে কিনা? জবাব হচ্ছে না। লেজ কাটা, কান কাটা পশু হলেই কুরবানি হবে না, বিষয়টা এমন না। বরং কোনো পশুর যদি লেজ অথবা কান অর্ধেক অথবা অর্ধেকের বেশি কর্তন করা থাকে, তাহলে ওর দ্বারা কোরবানি হবে না। অর্ধেক কাটা থাকলেও কোরবানি হবে না, তার বেশি থাকলে তো হবেই না। আর যদি এর চাইতে কম পরিমাণে কারো কর্তিত হয় তাহলে কোরবানি হবে। অন্ধ পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? জবাব হচ্ছে, কোনো পশু যদি এমন হয় যে তার দুনো চোখ অন্ধ, দুই চোখ দুইটাই অন্ধ, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। অথবা এক চোখ পরিপূর্ণ অন্ধ, এক চোখ ঠিক আছে, এই পশু দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না। এরকম যদি হয় এক চোখ ঠিক আছে আরেক চোখ আংশিক কিছুটা ঘোলা দেখে, ঘোলাটে, এর দ্বারা কোরবানি হবে। তবে এখানেও ব্যাখ্যা আছে, এজন্য নিখুঁত পশু নির্বাচন করাটাই অধিক সতর্কতা। খুরা পশু দ্বারা খোরা পশু দ্বারা মানে ল্যাংড়া পশু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে কিনা? এক্ষেত্রে মূলনীতি হচ্ছে পশু যদি খোরা পা, যেই পার মধ্যে সমস্যা, ওই পায়ের উপর ভর করে ওই পা মাটিতে লাগিয়ে হেঁটে হেঁটে চলতে পারে, তাহলে ওইটার দ্বারা কুরবানি করা জায়েজ আছে। আর যদি এরকম হয় যে খোরা পা মাটিতে লাগিয়ে সে চলতে পারে না, তাহলে এই পশু দ্বারা কুরবানি করা যাবে না। রুগ্ন এবং দুর্বল পশু দ্বারা কুরবানি করা যাবে কিনা, এটা একটা প্রশ্ন, খুব প্রসিদ্ধ প্রশ্ন। জবাব হচ্ছে রুগ্ন এবং দুর্বল পশু এটা দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে না। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় সাধারণ হালকা পাতলা দুর্বল হলে অসুবিধা নাই, স্বাভাবিক হালকা কিছু রুগ্ন হলে অসুবিধা নাই, কিন্তু অতিমাত্রার রুগ্ন পশু এবং অতিরিক্ত দুর্বল পশু, যার হাঁটা চলায়ও যার প্রভাব স্পষ্ট বোঝা যায় যে ঠিক মতো হাঁটতে চলতে পারে না, অতিরিক্ত দুর্বল, সেটা ভালো করে দেখে শুনে বিবেচনা করতে হবে। অতিরিক্ত দুর্বল এবং অতিমাত্রার অসুস্থ পশু এগুলো দ্বারা কোরবানি হবে না। সীমিত হালকা দুর্বল হলে অসুবিধা নেই। শরীরে পচড়াযুক্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে কিনা? শরীরে যদি পশুর পচড়া থাকে, ঘা থাকে, তবে এই পশুর দ্বারা কোরবানি হবে। শর্ত হচ্ছে পশু দুর্বল হতে পারবে না, অর্থাৎ এই ঘায়ের কারণে পশু দুর্বল হয়ে গেছে এমন হতে পারবে না। অনুরূপভাবে পশুর শরীরটা ভালো মাংসল হতে হবে, সুঠাম দেহের অধিকারী হতে হবে, সবল হতে হবে, তাহলে হবে। অন্যথায় যদি দুর্বল হয়ে যায় ঘায়ের কারণে, তাহলে এই পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। পশুর দাঁত না উঠলে কোরবানি করা যাবে কিনা? দাঁতহীন পশু দ্বারা স্বাভাবিক অবস্থায় কোরবানি করা যাবে যদি সে ঘাস এবং খাদ্য চিবিয়ে খাইতে পারে। কিন্তু যদি এমন হয় যে পশুর দাঁত নাই এবং খাদ্য ঘাস চাবায়ও খাইতে পারে না, তাহলে এমন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। কোরবানির পশুর বয়স কেমন হবে? এটা প্রসিদ্ধ বিষয়, আমরা জানি গরু এবং মহিষের ক্ষেত্রে বয়স হইতে হবে দুই বছর, উটের ক্ষেত্রে বয়স হইতে হবে পাঁচ বছর, এবং দুম্বা, ভেড়া, ছাগল এগুলার ক্ষেত্রে বয়স হইতে হবে এক বছর, পূর্ণ এক বছর। তবে শুধুমাত্র ভেড়ার ক্ষেত্রে এতটুকু সুযোগ আছে, ভেড়া যদি এক বছর বয়স হওয়ার আগেই ছয় মাস পূর্ণ হওয়ার পরে এতটুকু সুঠাম দেহি হয় যে দেখলে মনে হয় এক বছরের, তাহলে এই ভেড়া দ্বারা কোরবানি করার সুযোগ রয়েছে, জায়েজ রয়েছে। এটা শুধু ভেড়ার ক্ষেত্রে, অন্য কোনো পশুর ক্ষেত্রে নয়। পশু জবাই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা। পশু কে জবাই করা উত্তম? জবাব হচ্ছে যার পশু সে নিজে জবাই করা উত্তম। আর যদি ভাগে কোরবানি হয় তাহলে শরীকদের মধ্য থেকে যে কোরবানির পদ্ধতি ভালোভাবে জানে সে জবাই করবে, এটাই উত্তম। আর যার পশু সে যদি ভালোভাবে জবাই করতে না জানে তাহলে যে ভালো পারে তাকে দিয়ে করায় নেবে। পশু জবাইয়ের সঠিক নিয়ম কি? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশু জবাইয়ের সঠিক নিয়ম এটা অনেকেই জানি না। পশু জবাইয়ের সঠিক নিয়ম হচ্ছে তিনটা জিনিস সর্বনিম্ন কর্তন করতে হবে। এক নাম্বার পশুর কণ্ঠনালী, দুই নাম্বার পশুর খাদ্যনালী, তিন নাম্বার পশুর কণ্ঠনালী এবং খাদ্যনালীর দুই পাশে দুইটা মোটা রগ থাকে, এদিক দিয়ে এদিক দিয়ে, এই মোটা দুই রগের যে কোনো একটা রগ কর্তন করা। এতটুকু করলে কোরবানি বিশুদ্ধ হবে। আর এই মোটা দুই রগের দুটোটা কর্তন করা এটা সুন্নত সম্মত কোরবানি, এটা উত্তম সুন্নত। আর যদি যে কোনো একটা কর্তন করে তাহলেও হয়ে যাবে। আর যদি এই তিনটার চাইতে একটাও কম করে তাহলে কোরবানি হবে না। যেমন কেউ কণ্ঠনালী খাদ্যনালী দুইটা কাটলো কিন্তু দুই পাশের মোটা দুই রগের একটাও কাটে নাই, কোরবানি হবে না। অথবা মোটা দুই রগের দুইটাই কাটলো, খাদ্যনালী অথবা কণ্ঠনালীর যে কোনো একটা কাটে নাই, কোরবানি হবে না। তো বিষয়গুলো ভালো করে বুঝে নেবেন। পশু জবাইয়ের ক্ষেত্রে যদি কেউ ইচ্ছাকৃত বিসমিল্লাহ না পড়ে কোরবানি হবে কিনা? আল্লাহ তাআলা মাফ করেন, ইচ্ছাকৃত যদি বিসমিল্লাহ না পড়ে কোরবানি তো হবেই না, ওই পশু হালাল হবে না, পশুর মাংস আহ নাপাক থাকবে, এটা মৃত বলে সাব্যস্ত হবে, জবেকৃত কুরবানিকৃত পশু বলে সাব্যস্ত হবে না, ওটার মাংস খাওয়াও জায়েজ হবে না। কারণ পশু হালাল হয় এজন্য যে এটাকে আল্লাহর নামে কোরবানি করা হয়েছে। তো ইচ্ছাকৃত যদি বিসমিল্লাহ ছাড়া হয় সেক্ষেত্রে এটা আল্লাহর নামে কোরবানি হলো না, সুতরাং এর মাংসও খাওয়া হালাল হলো না। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, পশু জবাইয়ের ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি শরিক হয় সকলের বিসমিল্লাহ পড়তে হবে কিনা? এর জবাব হচ্ছে, পশু যারা ধরে, মাথা ধরে, কান ধরে না ইত্যাদি, এদের সবার জন্য বিসমিল্লাহ পড়া জরুরি নয়। তবে যদি জবেহের ক্ষেত্রে ছুরি ধরায় একাধিক ব্যক্তি শামিল হয়, অর্থাৎ ছুরি যদি একাধিক ব্যক্তি ধরে, সে জবের শুরুতে হোক আর শেষের দিকে হোক আর মাঝে হোক, যতজন ব্যক্তি জবের ক্ষেত্রে ছুরি ধরবে, ছুরি টাচ করবে, এদের প্রত্যেকের জন্য বিসমিল্লাহ পড়া ওয়াজিব। একজনও যদি বিসমিল্লাহ না পড়ে জবে বিশুদ্ধ হবে না, এটা মৃত হিসেবে সাব্যস্ত হবে, কোরবানিও হবে না, ওই পশুর মাংস খাওয়াও হালাল হবে না। এজন্য এটা খুব সতর্কতার বিষয়। প্রায়ই দেখা যায় কোরবানির ক্ষেত্রে একাধিক ব্যক্তি ছুরি ধরে থাকেন, এক্ষেত্রে প্রত্যেকের বিসমিল্লাহ বলা ওয়াজিব, জরুরি, একজনও বিসমিল্লাহ ছাড়ার সুযোগ নেই। কোরবানির গোশত সংক্রান্ত কিছু মাসাইল। কোরবানির মাংস অমুসলিমদেরকে দেওয়া যাবে কিনা? জি, কোরবানির মাংস অবশ্যই অমুসলিমদেরকে দেয়া যাবে। হিন্দু মুসলিম সহ যে কোনো ধর্মের লোকদেরকে কোরবানির মাংস দেয়া যায়, ধনী গরিব প্রত্যেককে দেয়া যায়। এটা হাদিয়া, এটা হাদিয়া, এটা যাকাত বা ফিতরা নয়। কোরবানির পশুর যদি দুধ দহন দুধ হয়, দুধ দহন করা যাবে কিনা? জি না। কোরবানির পশুর যদি স্তনে দুধ থাকে, এটাকে দোহন করা যাবে না। যতটুকু সম্ভব দোহন না করে কোরবানি পর্যন্ত অপেক্ষা করে কোরবানি করে ফেলতে হবে। আর যদি একান্তই দোহন করতেই হয়, যার পারা যাচ্ছে না, পশু বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই ক্ষেত্রে দুধ দোহন করে দুধটা গরিবদেরকে সদকা করে দিতে হবে এবং এটা সদকা করা ওয়াজিব। কোরবানি দাতা এটা ব্যবহার করতে পারবে না। কোরবানির পশুর কোন কোন অংশ বিক্রি করা যাবে? জবাব হচ্ছে কোরবানির পশুর চামড়া ছাড়া আর কিছুই বিক্রি করা যায় না। কোরবানির পশু শুধুমাত্র চামড়া বিক্রি করা যাবে, চর্বি, হাড্ডি থেকে শুরু করে কোনো কিছু বিক্রি করা যাবে না চামড়া ছাড়া, সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। এটা কেউ করলে কবিরা গুনাহ হবে। আর যদি কেউ করে ফেলে গুনাহ তো হবেই, এরপরেও যদি বিক্রি করে ফেলে ওই টাকা সদকা করে দেওয়া ওয়াজিব হবে। শ্রমের বিনিময়ে কুরবানির মাংস দেওয়া যাবে কিনা? এটা প্রসিদ্ধ মাসালা, আমরা সবাই জানি যে শ্রমের বিনিময়ে কুরবানির মাংস দেওয়ার কোনো সুযোগ নেই। বরং এতটুকু আছে, শ্রমের বিনিময়ে তাকে আলাদা পারিশ্রমিক দিবে, আর কোরবানির মাংস যেটা দিবে এটা হাদিয়া, তান হাদিয়া হিসেবে দিবে। কোরবানির পশুর সবকিছুই কি খাওয়া যাবে? জবাব হচ্ছে না। কোরবানির পশু সহ যে কোনো হালাল পশুর সবকিছু খাওয়া যাবে না। সাতটি অংশ আছে হালাল পশুর, যে জিনিসগুলো খাওয়া বৈধ নয়। এক নম্বরে প্রবাহিত রক্ত, এটা খাওয়া জায়েজ নয়, এটা নাপাক। দুই নাম্বার পুলিঙ্গ, এটা খাওয়া জায়েজ নয়, যে কোনো হালাল পশুর পুলিঙ্গ খাওয়া জায়েজ নয়, এটা কোরবানির পশু হলো। তিন নাম্বার পশুর অন্ডকোষ, এটা খাওয়া জায়েজ হবে না। চার নাম্বার স্ত্রীলিঙ্গ, পশুর স্ত্রীলিঙ্গ খাওয়ার কোনো সুযোগ নাই, এটা খাওয়া যাবে না। পাঁচ নাম্বার লালা গ্রন্থি, পশুর লালা গ্রন্থি এটা খাওয়া যাবে না। যদিও কিছুটা মতভেদ আছে এখানে, এরপরেও সতর্কতা, মাকরুহ থেকে কারাহাত থেকে খালি নয়, এটাও খাওয়ার সুযোগ নাই। লালা গ্রন্থি কি এটা ভালো করে বুঝে নেবেন, যারা এই পশু ডাক্তার আছে এদের কাছ থেকে জেনে নেবেন। এটা হচ্ছে যেখান থেকে লালা বের হয়, এই ভিতরে গালের ভিতর দিয়ে থাকে। তো এই জিনিসগুলো আপনারা ভালো করে একটু জেনে নেবেন, লালা গ্রন্থিটা কি একটু চিনে নেবেন। এবং ছয় নম্বরে মূত্রথলি, অর্থাৎ যেই থলের ভিতরে পেশাব থাকে এটা খাওয়া যাবে না। সাত নাম্বার পিত্তথলি, যেটাকে আমরা পিত্তি বলে থাকি, পশুর পিত্তি খাওয়া যাবে না, এটা আমরা খাইও না অবশ্য। এই সাতটি জিনিস খাওয়া যাবে না, এছাড়া বাকি সবই খাওয়া যাবে। আহ এমনকি পশুর চামড়াও যদি কেউ খেতে চায় সেটারও সুযোগ রয়েছে, চামড়াও খাওয়ার সুযোগ আছে, চামড়াও খেতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে পশুর চামড়া এটা নিজেও ব্যবহার করতে পারে, চাইলে বিক্রিও করতে পারে। সেই হিসাবে নিজে যদি খাইতে চায় পরিশোধন করে খাইলে খাইতেও পারে, জায়েজ রয়েছে। তবে বিক্রি করলে তার পূর্ণ টাকাটা সদকা করে দেওয়া ওয়াজিব। তাকবীরে তাশরিক প্রসঙ্গ, তাকবীরে তাশরিক কাদের উপর ওয়াজিব? জবাব হচ্ছে তাকবীরে তাশরিক নারী, পুরুষ, মুকিম, মুসাফির, নারী, পুরুষ, মুকিম, মুসাফির সকলের জন্যই নয় জিলহজ অর্থাৎ ঈদের আগের দিন ফজরের পর থেকে নিয়ে একেবারে তেরোই জিলহজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন আসরের নামাজের পর পর্যন্ত প্রত্যেক নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। ঈদের আগের দিন থেকে নিয়ে ঈদের চতুর্থ দিন, ঈদের আগের দিন ফজর থেকে ঈদের চতুর্থ দিন আসর পর্যন্ত, অর্থাৎ আসরের নামাজের পরেও পড়তে হবে, মাগরিব থেকে বাদ। এটা ওয়াজিব নারী পুরুষ সকলের জন্য। নারীরা আসতে পড়বে, পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে। তাকবীরে তাশরিক এর সময়কালীন কোনো নামাজ যদি কাজা হয়ে যায় কি করবে, এটা গুরুত্বপূর্ণ একটা মাসালা। তাকবীরে তাশরিকের সময়কালীন কোনো নামাজ যদি কাজা হয়, এক্ষেত্রে করণীয় হচ্ছে ওই তাকবীরে তাশরিকের যেই দিনগুলো আছে এই দিনগুলোর মধ্যেই যদি এই কাজা নামাজ আদায় করে নেয় তাহলে অবশ্যই কাজা নামাজের পরেও তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব হবে। আর যদি এই কাজা নামাজ তাকবীরে তাশরিকের আইয়ামে তাশরিকের পরে বাহিরে পড়া আদায় করে, পরে আদায় করে, তাহলে তাকবীরে তাশরিক পড়া জরুরি নয়, পড়তে হবে না। তাকবীরে তাশরিক পড়ার নিয়মটা কি? জবাব হচ্ছে তাকবীরে তাশরিক পড়ার নিয়ম হচ্ছে ফরজ নামাজের সালাম ফেরানোর পরে কোনো ধরনের কথাবার্তা কোনো কিছু না বলে, নামাজ পরিপন্থী অন্য কোনো কাজ না করে সালাম ফেরানোর পর সাথে সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে তাকবীরে তাশরিক এটা পড়ে নেওয়া। অর্থাৎ সালাম ফেরানোর পর কোনো কথাও বলবে না, অন্য কোনো আজকার জিকিরও করবে না, এমনকি নামাজ পরিপন্থী কোনো কাজও করবে না, অর্থাৎ সরেও বসবে না, সালাম ফিরিয়ে ওই অবস্থাতেই তাকবীরে তাশরিক পড়ে নিবে। এটাই তাকবীরে তাশরিক পড়ার বিশুদ্ধ তরিকা এবং পদ্ধতি। তাকবীরে তাশরিকের বাক্যগুলো কি? তো এটা তো মাত্রই বললাম। তাকবীরে তাশরিকের বাক্যগুলো হচ্ছে, শব্দগুলো হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদেরকে যে মাসাইলগুলো জানলাম এগুলোর উপর পূর্ণ আমলের তৌফিক দান করেন, অন্যদেরকে জানানোর তৌফিক দান করেন, এবং আমরা এটাকে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে এই নয় জিলহজের পুরা এই দশ দিন সহ তাই আইয়ামে তাশরিকের পূর্ণ সময়টা, আইয়ামে তাশরিকের অর্থাৎ ঈদের চতুর্থতম দিন পর্যন্ত জিলহজের এক তারিখ থেকে নিয়েই পুরা সময়টাতে বেশি বেশি তাকবীর পড়া, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়া, তাকবীরে তাশরিক অন্য সময় তাকবীর আইয়ামে তাশরিকের আগেও বেশি বেশি তাকবীরে তাশরিক পড়া, এটা সুন্নাত। সাহাবা একরাম পড়তেন, সালাফগণ এটার উপর আমল করতেন, আমরা এটার উপর বেশি বেশি আমল করবো ইনশাআল্লাহ।